আসসালামু আলাইকুম। ছয় পাখার একটি ফ্যান নিয়ে আসলাম। এই একটি কিউট একটা ফ্যান কখনো কি দেখছেন? এই ধরনের ফ্যান আপনি আশেপাশে বাজারে বা আত্মীয় স্বজনের বাসায় দেখছেন? দেখেন না। এই একটা ফ্যান আপনার বাসায় যদি কালেকশন থাকে, যেমন ঠান্ডা বাতাস দিবে, পাশাপাশি আপনার ঘরের সৌন্দর্য বৃদ্ধি পাবে। অর্থাৎ আমরা কিন্তু নতুন নতুন কালেকশন রাখতে ঘরে পছন্দ করি। সেই যারা নিউ কালেকশন করতে এই যারা আছেন সেই লাভারদের বলতেছি, এই ফ্যানটি আপনি নিতে পারেন। এই ফ্যানটি দেখতে খুব সুন্দর এবং এটি কিন্তু সরাসরি বিদ্যুৎ চালিত, সরাসরি বিদ্যুৎ চালিত। এর সাথে আপনি পাবেন আট ফিট তার, একসাথে আট ফিট তার পাবেন এবং পাশাপাশি একটা সুইচ আছে, এখানে অন করার সাথে সাথে আপনার ফ্যানটি ওপেন হয়ে যাবে এবং সাউন্ডলেস। আমরা যারা বাচ্চাদের ঘুমানোর ক্ষেত্রে কিন্তু অনেক আমরা কেয়ারফুলি থাকি, কারণ যেন শব্দ না হয়। তো আপনার বাচ্চা ঘুমানোর সময় কোনো টেরই পাবে না যে একটা ফ্যান চলতেছে, কারণ এটা শুধু বাতাস হয়, কোনো শব্দ হয় না। আপনার বাচ্চা যেখানে পড়াশোনা করে তার উপরে রাখতে পারেন এবং ফুড কার্ট যারা ব্যবসা করেন তাদের কিন্তু এটা সৌন্দর্য রাখতে পারেন এবং কাস্টমাররা শীতল বাতাস পাবে। পাশাপাশি অফিস এবং ছোট ছোট যে স্পেস আছে বাসায়, প্রত্যেকটা জায়গায়, বিশেষ করে যে মা বোনদের যারা রান্না করে থাকে এদের কিন্তু এই ফ্যানটা লাগিয়ে দিতে পারেন। সো এই মাল্টিপারপাস ইউজ করতে পারবেন, বিভিন্ন জায়গায় এটা ব্যবহার করতে পারেন। পাশাপাশি এটা পোর্টেবল, এটা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন সহজে। এবং এটি কিন্তু সতেরো ইঞ্চি, সতেরো ইঞ্চি বলছে। আমরা একটু লাইভে দেখবো যে আসলে কত ইঞ্চি। দেখুন ভিউয়ার্স, এটা কিন্তু টোটালি হচ্ছে বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি লম্বা। সো এই ফ্যানটি কিন্তু যথেষ্ট বড়, একেবারে ছোট না। কিন্তু যে সমস্ত জায়গায় ছাপ্পান্ন ইঞ্চি ফ্যান আপনি ইউজ করতে পারেন না, ছত্রিশ ইঞ্চি ইউজ করতে পারেন না, সেই স্পেসগুলোতে আপনি সহজেই এই ফ্যানটা ব্যবহার করতে পারবেন। আর এই ফ্যানটি হচ্ছে মাত্র পনেরো ওয়াট, যা আপনার বিদ্যুৎ খরচ খুবই সেফ হবে। এবং পাশাপাশি যারা সোলার ব্যবহার করেন, আইপিএস ব্যবহার করেন, তাদের জন্য আরও চমৎকার ব্যাপার হচ্ছে যেটা বিদ্যুৎ খরচ কম হবে এবং এটা আপনি সহজেই ইনস্টল করতে পারবেন। যারা আইপিএস ব্যবহার করেন তাদের জন্য তো আর কিছু লাগে না। সোলার যারা ব্যবহার করেন তারা মাত্র একটি একশো ওয়াটের ইনভার্টার হলে হবে, কারণ এটা মাত্র পনেরো ওয়াট। ওকে, আমরা আরেকটু চালিয়ে দেখাচ্ছি। দেখুন স্মুথ বাতাস হচ্ছে, কোনো শব্দ পাবেন না আপনি। আর এই ফ্যানটি আপনি ইন্টারন্যাশনাল মার্কেটে পাবেন, এটি তিরিশ থেকে পঁয়ত্রিশ ডলারে সেল হয়, যা বাংলা টাকা কিন্তু চার হাজার টাকা প্লাস। এবং আপনি বিভিন্ন সাইডে আপনি খোঁজ নিতে পারেন। বাংলাদেশে আমরাই প্রথম নিয়ে আসছি। সো এই ফ্যানটি অর্ডার করতে এখনই পেজে মেসেজ করতে হবে, অর্ডার না বাটন ক্লিক করে অর্ডারটি সম্পূর্ণ করতে হবে। আরেকটি ব্যাপার আপনাদের ক্লিয়ার করি, এই ফ্যানটি এইভাবে থাকবে, ছয়টি পাখা এইভাবে থাকবে, আর এই মেশিনটা থাকবে আমাদের একটি বক্সে সুন্দর থাকবে। আপনারা এটা ইউজ করা খুবই সহজ, কারণ আপনারা এটা শুধু পোর্টেবল, এখানে কোনো দেখুন এটা এটা কিন্তু সেট হয়ে গেছে। সো এভাবে লক লকটা লেগে যাবে এবং যখন আপনার প্রয়োজন হয় যে আপনি অন্য কোথাও যাবেন, শুধু এভাবে টান দিবেন, সাথে সাথে খুলে যাবে। এভাবে আবার লক লাগাইতে পারবেন এবং আপনারা আবার যখন টান দিবেন এটা খুলে যাবে। সো এটা পোর্টেবল হওয়ার কারণে যে কোনো জায়গায় আপনি কিন্তু নিয়ে যেতে পারবেন। সো অর্ডার করতে এখনই পেজে মেসেজ করুন অথবা অর্ডার বাটন অর্ডার করুন, কারণ এটা সীমিত স্টক আছে।